হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। এবারে রমজান মাসটা যে কিভাবে এত দ্রুত চলে গেল টেরই পেলাম না। যেহেতু কালকে ঈদ, তাই এবারের মতো আজকেই আমাদের লাস্ট ইফতার। তাই ভাবলাম কেন নয় ইফতারটা একটু স্পেশাল করা যাক। তাই চলে গিয়েছিলাম সানসেট লাউঞ্জ রেস্টুরেন্টে। ওদের রেস্টুরেন্ট অ্যান্ড রুফটপটা খুব সুন্দরভাবে সাজানো ছিল, আর মিররের তো অভাবই ছিল না, যেটাতে মানে প্রত্যেকটা মেয়ে আটকে যায়। যেহেতু এইখানে আমার প্রায় কিছুদিন পর পর আসা হয়, তাই ভাবলাম আজকেও ওদের এইখানেই যাই। বেশ কয়েকবার আসলেও তেমনভাবে পিকচার্স আর ভিডিও নেওয়া হয়নি কখনো। যেহেতু আজকে আমাদের লাস্ট ইফতার, তাই ভাবলাম কিছু ভিডিও করি এবং আপনাদের সাথে শেয়ার করি, আমারও মেমোরি হিসাবে থেকে যাবে। আর হ্যাঁ, অনেকেই জিজ্ঞাসা করেছেন আমি এই ড্রেসটা কোথা থেকে নিয়েছি বা বানিয়েছি। আমি এই ড্রেসটি জেরিন ক্রিয়েশন এই পেজ থেকে নিয়েছি, আপনারাও চাইলে অর্ডার দিতে পারেন। আমি ওর পেজ লিঙ্ক আমার কমেন্ট বক্সে দিয়ে দিব। যেহেতু আমরা ইফতারের অনেক আগেই চলে গিয়েছিলাম, তাই অনেকটাই ফাঁকা ছিল, তেমন কোনো মানুষ ছিল না, যার কারণে আমি রিল্যাক্স মোডে সব কিছু ডিটেলসে ভিডিও নিতে পেরেছি। আপনারা এই সানসেট লাউঞ্জ রেস্টুরেন্টে আসলে দেখতে পারবেন ওদের মিররের কোনো কমতি ছিল না। নিচে অনেকগুলা মিরর ছিল আর উপরেও রুপটপে একটা মিরর দেওয়া ছিল অনেক বড়। এই তো আমার উনি ক্যামেরার পিছনেই এখন বেশি থাকে, ওনাকে তো এখন ক্যামেরার সামনে আনাই যায় না। আসলে আমরা সবাই চাই যার যার প্রিয় মানুষটার সাথে একান্ত কিছু সময় কাটানোর জন্য, আর তাই তো একটু সময় পেলেই আমরা দুজন বের হয়ে যাই, কারণ কিছুদিন পর হয়তো আমাদের এই বয়সটাও আর থাকবে না বা ঘোরাঘুরি করার মতো মন মানসিকতাটাও আর থাকবে না। যাই হোক, আর আমি এখানে দেখাচ্ছিলাম যে দুইটা বোতলই ইনটেক ছিল, বাট একটাতে পানিতে একদম ভরপুর ছিল, আরেকটাতে পানি একটু অল্প ছিল। আমি ভাবতেছিলাম যে ওদেরকে জিজ্ঞাসা করব একটাতে পানি কম আর একটাতে বেশি কেন। ওদের খাবারের টেস্ট আমার কাছে অ্যাজ অলওয়েজ ভালোই লাগে। আজকে আমাদের প্লেটারের সাথে ছিল পাইনাপেল জুস, যেটা আমার একদমই পছন্দ না। যেহেতু আমি পাইনাপেল খাই না, যার কারণে আমার কাছে টেস্টটা একটু অন্যরকম লাগছে, তাছাড়া ভালোই ছিল। আলহামদুলিল্লাহ, এবারের রমজানটা ভালোই কাটলো, বাট কখন যে শেষ হয়ে গেল বুঝতেই পারিনি। এই তো ইফতার শেষ করে তারপর বাসায় চলে আসলাম। আর যেহেতু কালকে ঈদ, তাই আবারও সবাইকে ঈদ মোবারক। ভালো থাকবেন সবাই এবং প্রিয় মানুষগুলোকে ভালো রাখার ট্রাই করবেন।